সকলকে সংবেদ চন্দননগরের পক্ষ থেকে আজকে দিশা সেবা সংস্থার আমি অনারারি প্রেসিডেন্ট এবং অন্যান্য ক্ষেত্রে বিভিন্ন সামাজিক কাজে যখন আমরা একটা এনজিও চালাতে গিয়ে দেখি যে আত্মপীড়িত মানুষের কাছে যখন ছুটে যেতে হয় কোনো একটা বিবেকের তাড়নায়, তখন সেই সামাজিক কাজগুলো খুব মূল্যবান, আমাদের বিবেক থেকেই সেগুলো আমরা কিন্তু ঝাঁপিয়ে পড়ি। অত্যন্ত নিষ্ঠা, ঠিকই ঠিকই বললেন আগে বক্তা, অত্যন্ত নিষ্ঠা এবং কর্তব্যপরায়ণ না থাকলে, ডেডিকেশন না থাকলে সামাজিক কাজে এই সামাজিক কাজ করা যায় না। এনজিও হচ্ছে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। আমরা সমস্ত বস্ত্রদান, রক্তদান, কোনো জায়গায় আমরা কম্বল বিতরণ, শীতবস্ত্র দান ইত্যাদি যে কোনো সামাজিক কাজ করে থাকি, এটা খুব কমন। কিন্তু আজকে সংবেদ চন্দননগর যে কাজটি করছে সেটা কর্নিয়া কর্নিয়া যে সংগ্রহ করা এবং সেটা প্রতিস্থাপন করবার জন্য মেডিকেল কলেজে পৌঁছে দেওয়ার যে কাজ, এইটা একটা মারাত্মক দুর্বিষহ কাজ এবং এটা চ্যালেঞ্জ। এই প্রসেসটা একটা ইনকিউবেশন বলা হয়। এই প্রসেসটা একটা খুব টাফ এবং এই প্রসেসটা বিশেষ ট্রেনিং ছাড়া সম্ভব হয় না। আমি শুনলাম যে অনেক সদস্যরা নাকি ট্রেনিং নিয়েছেন এবং এটা অনেকগুলো কাজও অলরেডি চলা শুরু করেছে। আজকে আনুষ্ঠানিক উদ্বোধন। আমি অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ যে আজকে এই অনুষ্ঠানে আমি থাকতে পেরে। আমি একটা এনজিও চালাই, আমিও বিভিন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত, এখানকার কেউ কেউ মেম্বাররা আমারও বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকেন। কিন্তু আজকের এই একটা মহান এই পবিত্র দিনে, যেখানে আজকে মানুষের কাছে, অন্ধজনের কাছে এই পৃথিবীটা যে কত, যেটা আমাদের একটু আগে বলছিলেন, পৃথিবীটা তার দেখতে পাওয়াটা এত সুন্দর, এত রং, এত বৈচিত্র্য, একটা অন্ধজন কিছুই বুঝতে পারবে না, শুধু অনুভব করে। তাই এই যে যখন ফ্যানের কথাটা বললেন, তখন সত্যি প্রত্যেকে বলুন তো একটা অন্যরকম অনুভূতি হয়েছে কিনা। এই অনুভূতিটাই আবার নতুন কাজ করার প্রেরণা দিচ্ছে। সংবেদকে আমাদের দু হাত তুলে সম্বর্ধনা করছি, আমরা সহযোগিতা করার অঙ্গীকার করি। এই মঞ্চ থেকে দিশা সেবা সংস্থার তরফ থেকে আমাদের যতটুকু করার আমরা করব। আমরা এই সামনেই আমাদের অনুষ্ঠান, সেখানে আমরা চাইবো যে এই সংবেদ চন্দননগরের এই সেন্টারে একটা ক্যাম্প হোক। আমি চাইবো যৌথ ক্যাম্প হোক, সকল সহযোগিতা আমরা করব। দ্বিতীয় হলো, আমরা আজকের যে সামাজিক প্রেক্ষাপটে যখন চলি, তখন কিন্তু আমরা বহুল ঘটনার মধ্য দিয়ে চলি। এখানে অনেক ঘটনা আমাদের অন্ধ করে রাখে, অনেক ঘটনা আমাদের চোখ দেখিয়ে দেয়, অনেক ঘটনা আমাদের বুঝিয়ে দেয় যে আমাদের চোখ খোলার সময় হয়েছে। কিন্তু সত্যি যারা অন্ধ আছেন, যারা দেখতে পান না, তাদের এই আলোকিত করার দায়িত্ব যে সংবেদ চন্দননগর নিয়েছে সেটা অভাবনীয়, প্রশংসিত। যত ওয়ার্ডেই বলি না কেন সেটা কম।
আর আমি চাইব আজকের এই সকলের উপস্থিতিতে আমি একটি বার্তা, দিশা সেবা সংস্থা অন্যান্য সামাজিক কার্যক্রমের সঙ্গে যুক্ত থেকে আজকে ঘটনাবহুলের মধ্যে দিয়ে গিয়ে আজকে দু হাজার চব্বিশ সালে এত বছরের, কারণ কোন কর্নিয়া কালেকশনটা কিন্তু আঠারোশো দশকের শেষের দিক থেকে শুরু হয়েছিল। প্রিজার্ভেশনের প্রসেস কিন্তু অতটা ভালো হয়নি, তবুও কিন্তু এই আঠারোশো দশকের শেষের দিকে কিন্তু কর্নিয়া কালেকশন স্টার্ট হয়। এই প্রসেসটা খুব জটিল হলেও কিন্তু মেডিকেল সায়েন্স আমাদের এত উন্নত হলেও সামাজিক দৃষ্টিভঙ্গিতে এখনো বহু ক্ষেত্রে আমরা অন্ধ হয়ে আছি। সেই সামাজিক ঘটনার অন্ধত্বের যেমন যেভাবে অন্ধ মানুষদের চোখে কর্নিয়া জুগিয়ে সংবেদ চন্দননগর যেভাবে সামাজিক দৃষ্টিভঙ্গি, সামাজিক বন্ধুত্বের পরিচয় দিয়েছে, যে বিপ্লব সংবেদ চন্দননগর শুরু করেছে সেই বিপ্লবে আমরা সকলেই সামিল আছি এবং চাইবো যে সমস্ত ঘটনার মধ্যে সমাজ আজও অন্ধকার হয়ে আছে, অন্ধ হয়ে আছে, তার চোখ আগামী দিনে এই সংবেদ চন্দননগর খুলে দিক। আমি এই ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।